আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখন রাত বাজে 10:30। তো ভাবলাম এই রাতেই তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করে ফেলি, কারণ ছোট বড় যাই কিছু করি না কেন, সেটা যেটাই হোক না কেন, যে কোনো বিষয় হোক না কেন, তোমাদের সাথে শেয়ার করি, শেয়ার করতে ভালো লাগে বেটায়। এখন এই শর্টস ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা। তো আমি একটা পার্সেল অর্ডার করেছিলাম বিগত 4 দিন আগে। তো পার্সেলটা অর্ডার করার সময় কেমন একটু খুঁতখুত লাগছিল নিজের কাছে, যেহেতু টিকটক থেকে অর্ডার করা, তো একটু মানে একটু না অনেকটাই আমি ভীত ছিলাম যে আদৌ ঠিকঠাক হাতে পাবো কি না। তো ফাইনালি আজ রাত 10:30টায় আমি প্রোডাক্টটা হাতে পেয়ে গেছি। আর আইডিটার নাম হচ্ছে ঢাকাইয়া জামদানি। তোমরা দেখতেই পাচ্ছ, দেখো অনেক বড় করে লেখা ঢাকাইয়া জামদানি। হ্যাঁ, তো যখন আমি এটা খুলে দেখি, দেখো আমি খুলতে পারছিলাম না, যদিও এক হাতে ক্যামেরা আর এক হাত দিয়ে খুলছি টেনে টুনে। তো দেখো খুব ভালো করে লেখা আছে ঢাকাইয়া জামদানি। আর শাড়িটা খোলার পর আমার এত ভালো লাগছে, মানে যে ভয়টা ছিল ভিতরে সেটা একদমই কেটে গেছে। খুবই সুন্দর শাড়িটা, খুবই সুন্দর। হ্যাঁ, হয়তো রাতের ভিডিও করা তার জন্য অতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, বাট শাড়িটা সত্যি অনেক সুন্দর। বাট আমি অন্য ডিজাইনে চেয়েছিলাম, সেটা পাইনি, বাট এটাও খারাপ না, মাশাআল্লাহ খুব সুন্দর। তো খুব ভালো লেগেছে শাড়িটা আমার কাছে। এখন তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদিও ভিডিওটা অনেক বড় না, দেখতে একদমই অসুবিধা হবে না, মাত্র <laughs> কত 1 মিনিটের উপর একটা ভিডিও, শুধু জাস্ট তোমাদের সাথে শেয়ার করার জন্য, কারণ আনন্দটা তোমাদের সাথে শেয়ার করার জন্য। হ্যাঁ, এটার সাথে কিন্তু একদম ব্লাউজ পিস আছে, আর ব্লাউজ পিসটা কিন্তু আরও সুন্দর। যদিও রাতে ভিডিওটা করা, বাট দিনে করলে আরও সুন্দর হতো। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।